রসুন দেব।
আজকে স্কুলে যাব, সেই জন্য একটু তাড়াহুড়ো করতেছি, অনেক দেরি হয়ে গেছে। আসলে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যার কারণে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে। আর আসি লাইভ করতে অনেক সময় লাগবে, সেই জন্য এখন ভাবলাম যে আজকে এভাবে একটু লাইভটা করে নিই। কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, Krishna, Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, আজকে একদম ফুল কম, সেই জন্য এইভাবে দিচ্ছি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ॐ नमः। श्रीनमः महाफलं च पठे शशितं भक्तः विष्णु वल्लभ मृत्युवेदि भयं तस्य नास्ति किञ्चित् कलियुगे अपुत्र लभेत पुत्रं दीपकं श्रवणं यदि गोमासवनमुक्ति विप्रभक्ता सुतं यदि मितवत्सा जीववत्सा षण्मासं श्रवणं यदि नौकायं शङ्करगीते पाठन च माप्नोत लिखिते स पयलगहना किञ्चिरोभयं कुचिराजस्थाने जय नित्यं प्रसन्न सर्वदेवता। ॐ ह्रीं ब्रह्मणि ब्रह्मलोके च अवकुण्ठे सर्वमङ्गला इन्द्राणि अवरं भूमनालय जमालय कालरूपा कुबेरभवन शोभा महानन्दाग्नि कोण च वायुमेघवाहिनी नैरितां रक्तदन्ता च औषणं शूलधारिणी पाताले <coughs> रूपा सिंहले देवमोहिनी सुरचाचा मणिदीपे लङ्के भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे বিরজন্দ্র দেশ চ কামাখ্যানীল পর্বতে কালিকা বঙ্গদেশ চ অযোধ্যায় মহেশ্বরী বারাণসী অন্নপূর্ণালয় ক্ষেত্রে কুরুক্ষেত্রে বৃদ্ধকালী ব্রতে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ্বরী পুরাতং সর্বভূতানাং বেলাতং শান্তদৃশ্য চ নবমী শুক্ল পক্ষ কৃষ্ণ একাদশী পরা দক্ষ দুর্গা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকী রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তা বীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মহতুনি মধু সংকট গাতিনী বিষ্ণু ভক্তি পদা দুর্গা সুখদা মুখদা সদা আদর্শ ভূমিনং পূর্ণং জপ পটে শশতং নর সর্বজার ভয়ং নাশাৎ সর্ববেদী বিনাশনং কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়ং জয় মে জাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গী সিংহ বাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চরণমতরণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরে নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ওম অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং চ অচ্যুতং জনার্দনং হংসনং নারায়ণ এত নমস্তুং শুভং মম কণ্ঠ মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণান্বয়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণ সর্বতঃ হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কামধাত্রী স্বাহা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতে জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদবাস নমস্তে জলশয়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা গীতা প্রথমোধ্যায়। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতেষু মামকাঃ পাণ্ডবাঃ কিং কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুপুত্রগণ সমবেত হয়ে কি করিলেন? Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.